Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের দ্বার খোলার মন্ত্র দেব। এই মন্ত্র দিয়ে যে কোনো বন্ধ দরজা আপনারা খুলতে পারবেন। তো প্রথমত আমি আপনাদের মন্ত্র বলবো, তারপরে সেই মন্ত্রের সম্পূর্ণ নিয়ম বলে দেব। তো যে কোনো নৈতিক সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি আপনাদের মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি ছোট্ট একটি মন্ত্র। তো মন্ত্রটি আমি বলছি, আপনারা শুনুন। উপেমি শরণম। মন্ত্রটি আবারও বলে দিচ্ছি এবং ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি। উপেমি শরণম। তো এই মন্ত্রের কি নিয়ম রয়েছে, আসুন সেই নিয়ম সম্পর্কে আমি বলি। বন্ধ দরজা খোলার জন্য ভিডিওতে আমি যে মন্ত্রটি দিলাম, এই মন্ত্র প্রয়োগ করা হয় তিন রাত্রি উপবাস করার পর পুষ্যা নক্ষত্রে। যেদিন পুষ্যা নক্ষত্র হবে তার আগে তিন রাত্রি আপনাকে উপবাস করতে হবে। তো তিন রাত্রি উপবাস করার পর পুষ্যা নক্ষত্রে কতগুলি মড়ার মাথার খুলি নিয়ে তার উপর মধু এবং ঘি একত্রে মিশিয়ে একুশ বার হোম করতে হবে। তারপর গন্ধ মল্লাদি দ্বারা মড়ার মাথার খুলিগুলির পূজা করে একটি গর্ত করে তাতে পুঁতে দিতে হবে এবং দ্বিতীয় পুষ্যা নক্ষত্রে ওগুলো মাটি থেকে তুলে এক একটি খুলি ভিডিওতে আমি যে মন্ত্রটি দিয়েছি সেই মন্ত্র দ্বারা অভিমন্ত্রিত করে বন্ধ দরজায় ছুঁড়ে মারলে দরজা কেটে যায় এবং দরজা খুলে যায়। তো আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।